তোমার ভাই মরে না, তোমার ভাই মরে নাই, তোমার ভয় নাই।
আমার আট বছরের ছোট বোন আসিয়াকে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে ওই শকুনের দল। আমরা সেই শকুনের দলের বিরুদ্ধে আমরা দোহার উপজেলার পশ্চিমাঞ্চলের নয়াবাড়ি, কুসুমহাটি এবং মাহমুদপুরের জনসাধারণ আজকে মাঠে নেমেছি সেই ধর্ষকদের বিচারের দাবিতে। আমরা বাংলাদেশ সরকারের নিকট আবেদন করছি, ধর্ষকদের বিরুদ্ধে আলাদা ট্রাইব্যুনাল গঠন করে নব্বই দিনের মধ্যে এই ধর্ষকদের বিচার কার্যক্রম শেষ করতে হবে। আমি এই জনসমুদ্র থেকে আরেকটি ঘোষণা আপনাদেরকে দিয়ে যাই। Kusumhati union, Noabari union, Mahmudpur union তথা দোহারের পূর্ব পশ্চিমাঞ্চলের এবং দোহার নবাবগঞ্জের দোহার নবাবগঞ্জের নবাবগঞ্জের কেউ যদি ধর্ষণ করার মতো মনোবাসনা কারোর মধ্যে পোষণ করে থাকেন, আপনাদেরকে কঠোরভাবে জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আপনাদের সেই দুই চোখ আমরা দুই আঙ্গুল দিয়ে খুবলে তুলে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা যেখানেই লুকিয়ে থাকুন, সত্তর হাত মাটির তল থেকে আপনাদেরকে টেনে বের করে আনবো আমরা ইনশাআল্লাহ। ধর্ষণের বিরুদ্ধে আমরা আজকে আমাদের প্রথম বিক্ষোভ মিছিল ও সাধারণ সভাটি করলাম। সামনে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে থাকবে ইনশাআল্লাহ।
আমাদেরকে জীবিত জীবিত করে গেছে আমাদের বোন আসিয়া। আমরা জীবিত অবস্থায় আর মারা যেতে চাই না। তাই আমরা চাই এই জনগণের সরকার দ্রুত এই আসিয়ার বিচার করে আসিয়ার যে অন্যায়কারী আছে, যারা ধর্ষক, তাদেরকে ফাঁসির রায় কার্যকরে কার্যকর করে বাংলাদেশে নজির স্থাপন করবেন।